সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে। তিনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আর আমাকে এমন একটা রাজ ক্ষমতা দান করো যে আমার পরে তুমি আর এরকম ক্ষমতা কাউকে দেবে না, নিশ্চয় তুমি তুমি মহাদাতা। আমরা কথা বলছিলাম হযরতে সুলাইমান নবীর একটা দোয়া, এটা কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে আমাদেরকে শুনিয়েছে। এরকম পঁচিশ জন নবীর নাম পেয়েছি আমি কোরআনে, চব্বিশ জন নবীর দোয়ার ধাঁচ সব একরকম, শুধু একজন নবীর দোয়া ছিল একটু অন্যরকম। হযরত আদম আলাইহিস সালামের দোয়াটা একটু ভিন্ন রকম। তিনি দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর বাকি যে চব্বিশ জন নবীর দোয়া ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনে আমি পেয়েছি। হযরত ইউসুফ নবী দোয়া করেছিলেন, তেরো নম্বর পারা প্রথম নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের পঞ্চান্ন নাম্বার আয়াতে আছে সূরা ইউসুফ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া করেছিলেন সূরা বানী ইসরাঈল আশি নাম্বার আয়াত, পনেরো নাম্বার পারা আট নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনে আছে। এরকম প্রত্যেকটি নবীর দোয়া পড়েছি আর আমি মিলিয়েছি। বলেন তো, এই যে নবীরা দোয়া করেছিলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এ আল্লাহ আমাকে রাজ ক্ষমতা দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে। ইউসুফ নবী দোয়া করেছিলেন, ক্বালা রাব্বি জাআলনি খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম। এই যে নবীদের যে দোয়ার সারমর্ম, সুলাইমান নবী দোয়া করলেন, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমাকে এমন একটা রাজ ক্ষমতা দান করো যে আমার পরে তুমি আর কাউকে এরকম ক্ষমতা দেবে না। আল্লাহ তার দোয়া কবুল করেননি, জবাব দিলেন না। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন তিনি পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন। কথা বলে না কেন? জিন পর্যন্ত তার আনুগত্য করত, তার তাবেদার ছিল। আমার প্রশ্ন, এই যে নবীরা যে দোয়া করলেন, ওনারা কি দুনিয়া ভোগ করার জন্য দোয়া করেছিলেন? বলেন বলেন, ক্ষমতা পাওয়ার জন্য, ভোগ করার জন্য এই দোয়া করেছিলেন? মানে বেশি বেশি টাকা পয়সা কামাই করবেন এই জন্যে, বেশি বেশি বিয়ে করবেন এই জন্যে। আপনি একটা বারের জন্য চিন্তা করেন না, এই দোয়াগুলো তো কোরআনে আছে, খালি কোরআন শরীফ খতম করে গেলেই হবে।
হযরত সুলাইমান তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে রাজ ক্ষমতা দাও। আমি সারমর্ম পড়ে দেখলাম তাফসীরের ভেতরে লেখা আছে, উনি দুনিয়া ভোগ করার জন্য না, দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোর মালিক হওয়ার জন্য না, দ্বীনের যে বিধানের কথা তিনি বলতেন খালি বলেই যেতেন, কিন্তু মানুষকে মানাতে পারতেন না। চিন্তা করলেন এটা বলে গেলেই হবে না, এটা মানুষকে মানানো লাগবে। আর মানাতে হলে যে জায়গা দরকার সেই জায়গা তিনি পেয়েছিলেন। আমরা সত্যি নবীর উম্মত যারা, নবীর উত্তরাধিকারী যারা, আমরা সত্যিকারের নবীর উম্মতের ভেতরে যারা গণ্য হতে চায়, আমাদের মন থেকে বলছি, এদেশে ক্ষমতা যদি আমরা পাই দুনিয়া ভোগ করার জন্য না, আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য।